মমতা বন্দ্যোপাধ্যায় হলো শ্রমিক বিরোধী, শিল্প বিরোধী, নারী বিরোধী, মানুষ বিরোধী একটা মানুষ। মানুষ বললে তাকে ভুল বলা হবে। আমার মনে হয় আপনারা ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে একটা অমানুষ যোগ করে দিন, তবেই বাংলা শান্তি পাবে, তবেই বাংলা স্বস্তি পাবে।
বীরভূমের বাঘ, আমি তো শুনলাম ফেসবুকে দেখলাম লোক তার গরু টরুকে লুকিয়ে রাখছে, গরু চোর ফিরেছে। আমি অনেক ফেসবুকে দেখছি যে হলো বাড়ির বউরা, গ্রামের মানুষরা গরু লুকিয়ে নিচ্ছে। এই বলবো আর কি, বাঘ না, বীরভূমের চোর। এবার ডাক্তারে ডাক্তাররা ডাক্তারকে পছন্দ করে, চোররা চোরদেরকে পছন্দ করে, তাই চোর ফিরেছে। আরও সব তৃণমূলের চোররা আবির্ভাব আছে কি আমাদের সর্দার ফিরে গেছে, বড় ডাকাতি করবো।
জল মেপে মেপে দেখেছে, কুইন্টাল কুইন্টাল জল, এইটাই দেখেছে, আর কি বলবো। ও তো বাজারের থলি নিয়ে গেছে, বাজারের থলি নিয়ে জল নিয়ে এসছে। ওকে ফের স্কুলে ভর্তি হতে বলুন, ভর্তি হয়ে আর অঙ্কটা শিখতে বলুন, অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করতে বলুন। যোগ বিয়োগ তো কিছু জানে না, অশিক্ষিত। মমতা ব্যানার্জি নিজেও যেরকম, ও সেই রকম একই, এক গোয়ালের গরু।
রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানেই মানায়। বাস্তবে আমরা ওনাকে সাংসদ বলে মর্যাদা দিই না, কারণ সাধারণ মানুষের দুঃখ উনি বোঝেন না। উনি যদি কারুর তৃণমূলের অনুপ্রেরণায় না হতো, একজন সাধারণ আম আদমি এই পথচারীর মতন দেখুন কত মানুষ হেঁটে যাচ্ছে, তাদের যে অভিজ্ঞতা আছে, রচনা ব্যানার্জি সে অভিজ্ঞতা নেই।
জলের পরিমাণ যদি কুইন্টালে কেউ বলেন, লিটার বা অন্য কিছু বললে সেটা একটা বিশ্বাসযোগ্যতা হয়। সে কি বিকৃত মস্তিষ্ক না সুস্থ মস্তিষ্কের লোক, এটাই ভাবতে অবাক লাগে।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী উনি পলিটিক্যাল লোক দেখেন না, উনি সিনেমার নায়িকা গায়িকা এদেরকে নিয়ে এসে ভোটে দাঁড় করিয়ে দেন। কারণ তৃণমূলে যারা করে তারা এত বেশি তোলাবাজি, দলবাজি, এত বেশি দুর্নীতিতে যুক্ত, তাদেরকে দাঁড় করালে ভোটে জিতবে না। ওই জন্য পরিষ্কার মুখ ধরে নিয়ে এসে চলে দাঁড় করিয়ে দিয়েছেন। রচনা ব্যানার্জির কোনো পলিটিক্যাল জ্ঞান নেই, তাই তিনি উন্মাদের মতো বকছেন।
এটা পলিটিক্যাল তো জ্ঞান নয় দিদি, এটা তো একজন সাধারণ মানুষের ধারণা যে
এখান থেকে এখান থেকেই তো আপনি বুঝতে পারছেন যে রচনা ব্যানার্জির কমন সেন্সও নেই, যে জল কুইন্টাল কুইন্টাল একথা কেউ বলে না, বন্যায় ভেসে যায়, কিন্তু জল যে কুইন্টাল কুইন্টাল আসে এটা আমরা জানি না। এটা একটা হাস্যকর ঘটনা। কতটা একটা নির্বুদ্ধি সম্পন্ন মানুষকে দাঁড় করিয়ে সাংসদ করেছে, এটা তারই প্রমাণ।
দেখুন, রচনা দেবীর সম্বন্ধে বলে কংগ্রেসের কর্মী হিসাবে লজ্জাকে আর বাড়াতে চাইছি না। এরকম স্ট্যাটাস আমার মনে হয় বাংলার সংস্কৃতি, বাংলার রুচির বিরুদ্ধে। তাই এই ঘৃণামূলক কথাকে আমরা আবার ঘৃণার চোখেই দেখি, এর বাইরে আর কিছু দেখি না। এই কথা না বলাই ভালো। আপনারই আমি সাংবাদিকদের কাছে অনুরোধ করছি, সারা ভারতবর্ষের স্বার্থে যে কংগ্রেস আন্দোলন করে, কংগ্রেসের রাস্তা নেবে, কংগ্রেসের ধর্মনিরপেক্ষ নীতি, এগুলো সামনে আনার চেষ্টা করুন। কে রচনা, সে কি বলল, সে বাংলাকে কোথায় নামালো, এই আলোচনায় যাবেন না।
আরে কি বলছে ওনারা? ওনারা মানুষ, ওনারা মানুষের কথা বলবে, মানুষের কথা বলুন। আমরা মানুষের কথা বলছি, মানুষের সাথে। উনি একজন মহিলা, আমার বিশ্বাস ছিল একটা মহিলা যখন আজকে অত্যাচারিত, তার পক্ষে তার বিচারের দাবিতে উনি কিছু বলবেন। উনি সে কথা না বলে বাংলার সংস্কৃতিকে মাটিতে নামিয়ে দিয়েছে। আমরা তীব্র বিরোধিতা করছি। কংগ্রেসের কথা বলছি, কংগ্রেসের কথা মানুষকে বলুন, আর কোনো কথা বলবো না। আমাদের অবস্থান মঞ্চ আজকে শেষ হবে। মহামান্য হাইকোর্টের নির্দেশে আমাদের হচ্ছে ক্যালকাটা পুলিশ বা ভারত পশ্চিমবঙ্গ সরকার অপদার্থ, নির্লজ্জ, তাদের কোনো ভাষা নেই, তাদের কোনো পথ নেই। তাই হাইকোর্টের নির্দেশে আমরা আজকে রাস্তায় নেমেছি। হাইকোর্টকে নমস্কার জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি হাইকোর্টকে যে হাইকোর্ট আছে বলে পশ্চিমবাংলায় এখনও রাজনীতি বেঁচে আছে, পশ্চিমবাংলার মানুষ শ্বাস নিচ্ছে হাইকোর্টের জন্য। এই ধর্মতলার মাটিতে দাঁড়িয়ে কংগ্রেসকে মিটিং করতে গেলে হাইকোর্টে যেতে হচ্ছে, অথচ নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই কংগ্রেসের প্রোগ্রাম, একুশে জুলাই যুব কংগ্রেসের প্রোগ্রাম, এই মহিলা নির্লজ্জ হাইজ্যাক করে এই মাটিতে দাঁড়িয়ে একুশে জুলাই প্রোগ্রাম করে। আপনি সম্প্রচার করুন হাইকোর্টের নির্দেশে ক্যালকাটা পুলিশ আমাদের যেমন কালকে মিছিল, কালকে এই মঞ্চ তৈরি করতে দেয়নি, আজকে আমি আপনাকে বলছি সম্প্রচার করুন একুশে জুলাই যেন মঞ্চ একুশে জুলাই সকালেই হয়, একুশে জুলাইয়ের আগে যেন কোনো ধরনের প্যান্ডেল তৈরি করে না হয়। ক্যালকাটা পুলিশের এই নির্লজ্জতা আরও নয়, আমাদের ভালোভাবে প্রতিরোধ করতে হবে মানুষের স্বার্থে। পশ্চিমবাংলায় কলকাতা পুলিশ বা পশ্চিমবাংলার পুলিশ তার যে নির্লজ্জ রূপ, এই যে তাদের পোশাকটা, তাদের খাকি পোশাক, তাদের সাদা পোশাক আজকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, সেই পোশাকের দাম ওরা দিচ্ছে না, সেই পোশাকটাকে ওরা পোশাকের বাইরে চলে গেছে। আমার মনে হয় পোশাকটা খুলে ওরা পুলিশের কাজ করুক। আমি নিজে একজন শ্রমিক, আমি একটা কারখানায় ছত্রিশ বছর কাজ করছি। আমার যেটুকু ধারণা ট্রেড ইউনিয়নে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যে হুগলির বুকে আমাদের সিঙ্গুরের টাটার কারখানা বন্ধ করেছে, তার কাছে এর চেয়ে কি বেশি আশা করতে পারেন? পশ্চিমবাংলার সব জুটমিল বন্ধ হয়ে গেল, ওনার কিছু।